আজকে বাপ বেটিতে মিলে রান্না করব আব্বুর কাছে এসেছি এখন আব্বু কি আমাকে রান্না করে খাওয়াবে আমি যখনই রান্না করতে যাই তখনই আব্বু বলে আমি কি মরে গেছি যে তোমার রান্না করতে হবে আসলে বাবা মাই মেয়েদের কষ্ট বুঝে কারণ আব্বু তো জানে যে আমার মেয়েটা শ্বশুর বাড়িতে কত কিছু করে দুইটা দিন ভালো থাকার জন্য যেহেতু এসেছে তাকে কষ্ট না করায় এদিকে আমি ভাবি আমি যখন এসেছি আমার হাতে রান্না করে আব্বুকে খাওয়াবো কি আর করার আমরা বাপ বেটি মিলেই দুইজনকে বুঝতে পারি ভালোবাসি যত্ন করি আমি যেহেতু হুট করে এসেছিলাম বাড়িতে আমাদের পুকুর থেকে মাছ মে মেরে রেখেছিল আব্বু এন্ড সেটা ফ্রিজ থেকে বের করে নিয়ে আসে অনেকদিন পর একটু সবজি দিয়ে মাছ রান্না করে খাবো গ্রামে আসলে না আমার গ্রামীণ ভাবে থাকতে গ্রামীণ খাবার খেতে ভীষণ ভালো লাগে আমি এটাই বেশি মিস করি আমাদের সকালে উঠে প্রথম কাজ হলো মাটির চুলা থেকে ছাই তোলা রাতের বেলা রান্না করার শেষে যেহেতু ছাইটা ক্লিন করা হয় না তাই সকালবেলায় আমরা মাটির চুলার ভিতর থেকে ছাইগুলো তুলে ফেলি ছোটবেলায় নিত্যদিনের কাজ ছিল এটা আমার এই চুলাটার যত্ন না নেওয়ার কারণে চুলাটা ভেঙে ভেঙে গেছে ভাবছি এবার যাওয়ার আগে চুলাটা একটু ঠিক করে দিয়ে যাব আমার ঘুম থেকে উঠতে উঠতে একটু বেলায় হয়ে যায় সাড়ে এগারোটার মতো তো আমার জন্য সকালের নাস্তা আব্বু বাজার থেকে কিনে নিয়ে এসেছিল আবুর এই ভালোবাসা স্নেহ যত্ন এগুলো আমি ভীষণ মিস করি যখন আমি দূরে থাকি পৃথিবীতে একটাই মানুষ যে আমাকে কখনোই কষ্ট দেয়নি আঘাত দিয়ে কখনো কথাও বলেনি মেয়েরা বাবার কাছে একটু রাজকন্যাই থাকে দেখছেন না একদম বাড়িতে এসে ঘুম থেকে উঠে আগে নাস্তা করে নিচ্ছি আর ওইদিকে আমার আব্বু সবজি কাটাকাটি করছিল ফুলকপি বেগুন আলু এগুলো দিয়ে আজকে মাছ রান্না করব আমার আজকের এই স্পেশাল ভিডিওর মধ্যে আপনাদেরকে একটু শেয়ার করতে চাই যারা আমাকে বলো আপু এতগুলো নাইট ক্রিম দেখাও একটা বেস্ট নাইট ক্রিম সাজেস্ট করো আমার কাছে ভিয়েতনামের এই গ্লো হোয়াইট নাইট ক্রিমটা একদমই বেস্ট লাগে বিউটি ওয়ালেট বাই ফারজানা ফেসবুক পেজ থেকে এটা আমি নিয়েছিলাম যদি আপনার স্কিনে কাজ না করে না তাহলে কিন্তু মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে থাকে সত্যি কথা বলতে আমার কাছে সিক্রেট একটা নাইট ক্রিম এইটা আমার মুখে যত কালো দাগ ব্রনের দাগ বা রোদে পড়া কালো ভাব যদি থেকে থাকে না সেগুলো খুব সহজেই দূর করে দেয় রেগুলার ব্যবহারের ফলে কোন রকম সাইড এফেক্ট ছাড়াই কিন্তু আপনার স্কিন করবে ধপ ধপে ফর্সা সো দেরি না করে এখন অর্ডার করুন চলেন স্কিন কেয়ার রেখে এখন রান্নাঘরে চলে আসি রান্নাঘর থেকে আবার স্কিন কেয়ারে চলে যাব তো আমার আব্বু তো সুন্দর করে সব তরকারি গুলো কেটে নিচ্ছিল আর আমার মেয়েটা এত বড় হয়ে গেছে এত পাকা পাকা কথা বলে আপনি বসে থেকে তার সাথে গল্প করতে পারবেন সব বিষয় নিয়ে আমার তো কখনো একা ফিলই হয় না যাই হোক আব্বু যেহেতু বড় বড় হাড়ি কড়াই ভেতরে রেখে দিয়েছিল কারণ আব্বু একা থাকে একা রান্না বান্না করে তাই এত কিছুর প্রয়োজন পড়ে না ছোট ছোট হাড়ি পাতিল রান্না করে তো আমি এখন এই বড় হাড়ি পাতিল বের করেছি এখন এখানে রান্না বান্না কর। মাছগুলো মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি অনেকেই বলছিল বাবার বাড়িতে গিয়েছেন তাহলে তো হরেক রকমের খাবার খাবেন তাই না তাই আমার আব্বু কিন্তু দুই তিন পদের তরকারি দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করে যেমন থাকবে থাকবে ভর্তা তারপর ভাজি ঝোলের একটা তরকারি থাকবে মাটির চুলা রান্না করতে আমার বেশ ভালোই লাগে শুধু চুলা ধরানোর কাজটা আমার কাছে অনেক কঠিন ছোট থেকে আব্বুই আমার চুলা ধরাই দিত ধরাই দেওয়া মানে হলো এই যে খড়ির আগুনটা জ্বালিয়ে দেওয়া তো মাখানো মাছটা এখন আমি গরম গরম তেলের মধ্যে ছেড়ে দিবো বিশ্বাস করেন মাটির চুলার রান্নাটা এত তাড়াতাড়ি হয়ে যায় আপনারা যদি কখনো সুযোগ পান আমার বাড়িতে এসেন আমি যখন রান্না করব বসে থাকেন এত ফাস্ট রান্না হয় যে বলার বাহিরে টেস্ট হয় মাসাল্লাহ আমি তো কোনো মশলাপাতি ছাড়াই রান্না করেছি মানে আদা রসুন বাটা কিন্তু ছিল না তারপরেও এত মজা হয়েছে আমার এই তরকারিটা তার মধ্যে শীত আস্তে আস্তে চলে আসছে ফুলকপিও উঠে গেছে তো বাপের বাড়িতে এসে এই বছরের প্রথম ফুলকপি খাচ্ছি আজকে আপনারা অনেকে আমার রান্না বান্নার ভিডিও দেখতে ভীষণ পছন্দ করেন তাই আমিও চেষ্টা করি যে আমি বাপের বাড়িতে এসে কি করছি না করছি টুকটাক ক্লিপ নিয়ে রাখার এক এক মানুষের জীবন এক এক রকম কখনো লাগজারি কখনো নর্মাল কখনো পথচারীর মতো তাই না তো আমি যখন রান্না বন্না করি তখন আমার মেয়ে আমার কাছে এসে এত গল্প করে যে আমার রান্না কখন শেষ হয়েছে আমি বুঝতে পারি না আর এই মেয়েটা একদমই চুল বেঁধে রাখতে চায় না দেখেন বাড়তেই চাচ্ছে না যাই হোক সবজিগুলো কুশিয়ে ঝোল দিয়ে দিয়েছি মাছও ঢেলে দিয়েছি কিন্তু একটা পারফেক্ট ক্যামেরাম্যান আমার সাথে ছিল না তাই আসলে ভিডিও ভালো করে করা হয়নি তরকারি তো হয়ে গেছে এখন ভাত বসিয়ে দিব তারপর বাপ বেটিতে মিলে মাছের তরকারিতে ভাত ভাত খাবো সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম